যাবে, আমার পানি তারা নিয়ে নিবে, এটা হতে পারে? হতে পারে? হতে পারে? আমার ধমনীতে হচ্ছে মুক্তিযুদ্ধের রক্ত, আমার ধমনীতে ৭১ সালের রক্ত, যে রক্ত কারোর কাছে কখনো মাথা নত করতে শিখায় নাই। জি আমাদের নেতা, জোরে বলেন, জি আমাদের নেতা, জি আমাদের নেতা। অস্ত্র এখন ধরি নাই, ৫৩ বছর পার হয়েছে তো। আজকে দুলু ভাই আন্দোলন শুরু করেছে, আন্দোলন চলতে থাকবে। দরকার হলে আবার যুদ্ধ হবে, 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 হবে। তিন সত্য করে নিলাম আজকে। আমি আপনাদের অনেক দূরে থাকি, কিন্তু আজকে বুঝলাম আমি আপনারা ভাই ভাই। যে যেখানে থাকুক, দেশের কথা যে ভাববে, যে লড়াই করবে গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের জন্য, সেই তো মানুষ। এই তিস্তার পাড়ে এসে দেখলাম এখানে আমার জায়গা হচ্ছে, এখানকার মানুষ এই হচ্ছে আমার পরম বন্ধু।